নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার সকল পুরনো বন্ধু, সকল নতুন বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। সকাল 9টা বাজে, এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজকে আমার বর চলে যাবে, মনটা একটুও ভালো নেই। কি করব বলো তো, কিছু করার নেই না। ওই যে জীবন আর জীবিকা দুটোর ব্যালেন্স রক্ষা করাটাই আমাদের সারাটা জীবনের কাজ। তো সেই জীবিকার প্রয়োজনে আমাকে আর আমার ছেলেকে এখানে একা রেখে আজকে চলে যাচ্ছে বর। ওর ছুটি শেষ হয়ে গেছে। তো যাই হোক, তাই সকালবেলা আজকে ধোসা আর কোকোনাট চাটনি করে নিলাম। এটা খেয়েই চলে যাব ফটাফট আমি দুপুরে রান্না করতে। চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে দুপুরেও বিশেষ কিছু করব না, কারণ রান্না করার সময় নেই। ও বেরোবে পাক্কা 12:30টার সময় বেরিয়ে যায়। আবার আমাকে টিফিনটাও বানাতে হবে, রাতের জন্য টিফিনটা করে দেবো। তাই আজকে শুধুমাত্র মাছের ঝোল আর ডাল, এই ডাল ভাত আর মাছের ঝোল এই করছি আজকে দুপুরের জন্য। তো তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছিলাম আজকে, তো সব কাজ সেরে নিয়েছি, কারণ জানি সময় পাবো না, ও বেরোনোর আগে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। আবার ওর রাতের জন্য খাবারটা বানিয়ে দেবো আমি। তো রাতের জন্য ভাবছি একটু সবজি আর রুটি করে দেবো, কারণ গরমের সময় তো প্যাকিং করা থাকবে, গন্ধ হয়ে যাবে, খেতে পারবে না নইলে। তাই সবজি আর রুটি করে দেবো আমি। তো এখন এই দুপুরের রান্নাটা হয়ে গেলেই আমি ওর টিফিনটার ব্যবস্থা করব, কারণ ও রেডি হচ্ছে, সমস্ত কিছু গোছান গাছান হয়ে গেছে, এখন শুধু খেতে বসবে 12টার সময়, তারপরে খেয়ে উঠে বেরিয়ে যাবে। সবজিটাও একবারে করে নিয়েছি, এবার রুটিটা করে নিচ্ছি। রুটিগুলো হয়ে গেলেই আমি প্যাকিং করে দেবো। আমার তো মন খারাপই, তবে আমার থেকে বেশি মন খারাপ আমার ছেলের। ছেলে আজকে স্কুলেও যায়নি, আমিও আর যেতে দিলাম না, থাক আজকে পাপার সাথে যেটুকু সময় থাকতে পারে, তারপরে তো পাপা আবার কবে আসবে ঠিক নেই। তো হয়ে গেছে আমার রুটি, এবার আমি ফটাফট প্যাকিংটা করে ফেলি। প্যাকিং করাও হয়ে গেছে। দেখো আমার বর বারবার করে শুধু ঘড়ির দিকে তাকায়, কটা বাজে কটা বাজে। পাক্কা 12:30টায় ওকে বেরোতেই হবে, নইলে ট্রেনটা মিস হয়ে যাবে।
তো হয়ে গেছে প্যাকিং, এবার একটু বসলাম, 5 মিনিট মতন হাতে আছে। ছেলের খুব মন খারাপ, ওই দেখো কাঁদছে। ও তো ছোট মানুষ, ও তো আর বোঝে না কেন পাপা যাচ্ছে, পাপা কেন আমাদের সাথে থাকছে না। আমার যে মন খারাপ, আমি যদি এখন ওর মতনই কাঁদতে শুরু করি তাহলে তো আর আমার বরের বেরোনো মুশকিল হয়ে যাবে। তাই আমি নিজেকে কন্ট্রোল করে রেখেছি যে না থাক, ও হাসি মুখেই যাক, আবার আসবে তাড়াতাড়ি। কিন্তু ছেলেকে বোঝানো যাচ্ছে না, ও ছোটো মানুষ, ও কেঁদেই যাচ্ছে, পাপা তুমি কেন যাচ্ছ, পাপা তুমি কেন থাকছো না আমাদের সাথে, পাপা তুমি এইখানে চাকরি করো। ওর কথাগুলো একদম ঠিক, কিন্তু চাকরি ছাড়বো, চাকরি নতুন করে পাবো বললেই তো আর সেটা হয় না। একটা নতুন চাকরি পেতেও সময় লাগে, আর নতুন চাকরি না পেয়ে তো আগের চাকরি ছাড়া যায় না। তো এটা হয়ে গেছে সমস্যা, যে কারণে ওকে এখন যেতেই হবে। তো এই দেখো, ও সোনার চেনটা পরে যাবে না, ওই আগের বারও তাই করেছে, চেনটা আমার গলাতে দিয়েই চলে গেছে। আর আমাকে স্ট্রিক্টলি বলেছে এইটা চেনটা যেন আমি না খুলি, যেটা আমি পরি সেটা খুলে রাখতে হবে, কিন্তু এইটা পরে থাকতে হবে। এই হচ্ছে তার কথা। চলে যাচ্ছে ও, আবার কবে দেখবো ওকে, কবে ও আসবে আবার জানি না। খুবই মন খারাপ, কিন্তু মন খারাপ করে কতক্ষণ আর বসে থাকবো বলো? যত বসে থাকবো ততই বেশি মন খারাপ হবে। তাই মনটাকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করছি। বসলাম আমার সব গ্রসারিগুলোকে গুছিয়ে রাখতে। ওই যে গতকালকে সব গ্রসারিগুলো আসলো, সেগুলোকে তো গুছিয়ে রাখা হয়নি, মানে আমার ডাব্বাতে ভরে রাখা হয়নি। তো আজকে সব ডাব্বাগুলো ভালো করে ধুয়ে দিয়েছিলাম, তো সেই সব ডাব্বাগুলো ভালো করে শুকিয়ে পরিষ্কার করে রেখেছি। এইবার আমার monthly groceries গুলো আমি সব কৌটোতে কৌটোতে ভরে গুছিয়ে রাখবো। আজকে এগুলো সব গোছাতামই, সব কৌটোগুলোকে সকাল হলেই আমি ধুয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরকেও আমি দেখাই আমি কিভাবে আমার monthly groceries গুলোকে গুছিয়ে রাখি, আমার kitchen ক্যাবিনেটটাকে কিভাবে আমি গুছিয়ে রাখি। তো প্রথমে সব কৌটোগুলোকে খুব ভালো করে ধুয়ে দিয়েছি, যে যে কৌটোতে একটু একটু জিনিস পড়েছিল সেগুলোকে আলাদা আলাদা টিফিন বক্সে করে রেখেছি, সেগুলোকে আমি আবার এর ভেতরে ভরে নেব, অ্যাড করে নেব এতে। সব কৌটোগুলো 500-র কৌটো, আর এই কৌটোগুলোকে আমি ব্যবহার করি কারণ এই কৌটোগুলো যেমন মজবুত তেমনি কিন্তু ট্রান্সপারেন্ট। আমার খুব সুবিধা হয় ট্রান্সপারেন্ট কৌটোতে জিনিস রাখলে, বাইরে থেকে দেখা যায় এই কৌটোটা কিসের কৌটো, তাই আমি এগুলোকে ইউজ করি। এই 500 করে ভরে রাখলে মোটামুটি আমার এক মাস চলে যায়। এইবার মুগ ডাল ভরছি, পুরো 500-র প্যাকেট এক প্যাকেট এতে ধরে যাবে।
কৌটোগুলো ভরতে ভরতে তোমাদের সাথে দুটো টিপস শেয়ার করি। প্রথম টিপস, এখন বর্ষাকাল, এই বর্ষাকালে আমাদের চিনির কৌটোতে চিনি বা লবণের কৌটোতে লবণ, বিস্কুটের কৌটোতে বিস্কুট, এই সমস্তগুলো কিন্তু এখন নরম হয়ে যায়। চিনি লবণ এগুলো তো গলতেই শুরু করে দেয়। তো আমরা লবণ কিভাবে ভালো রাখতে পারি এই বর্ষাকালে, তার জন্য লবণের কৌটোতে আমরা কয়েকটা চালের দানা ফেলে দিতে পারি। কয়েকটা চালের দানা রেখে লবণের কৌটোটা ভালো করে আটকে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু লবণ এই বর্ষাকালেও গলবে না। আগের কিছুটা সুজি ছিল, সেই সুজি ভরে রাখলাম। এইবার ভরছি বিউলি ডাল। এই প্যাকেটটাও অলরেডি কাটা হয়ে গেছিলো, কারণ আমার এরকমই হয় মাসের এন্ডিংয়ে আমার সমস্ত নতুন প্যাকেট খোলার দরকার পড়ে যায়, কারণ আমার এক মাস করেই যায় সমস্ত কিছু, যা আমি 500 500 করে ভরে রাখি। দ্বিতীয় টিপস শেয়ার করছি। দ্বিতীয় টিপসটা হচ্ছে বিস্কুটের কৌটোতে বিস্কুট নরম হয়ে যাচ্ছে এই বর্ষাকাল, তো আমরা বিস্কুট কিভাবে ক্রাঞ্চি রাখতে পারি তার একটা উপায় হলো কিছু ব্লটিং পেপার ভাঁজ করে যদি বিস্কুটের কৌটোতে রেখে দেওয়া যায় তাহলে এই বর্ষাকালেও বিস্কুট কিন্তু একটু নরম হবে না, একদম ক্রাঞ্চিই থাকবে। এবার অড়হর ডাল ভরে রাখছি। ওই প্যাকেটে আগের অল্প কিছুটা অড়হর ডাল ছিল, তাই এবার নতুন প্যাকেট আমি খুলছি। তবে এই প্যাকেটটা হচ্ছে 1 কেজির প্যাকেট। এখান থেকে কিছুটা কৌটোতে আমি ঢেলে রাখবো, বাকিটা ভালো করে আবার মুখ আটকে আমি রেখে দেবো। তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছিলাম, kitchen ভীষণই ইম্পর্টেন্ট এবং ভীষণ ইউজফুল একটা জিনিস যেটা আমি ব্যবহার করি এবং আমি ভীষণ রকমভাবে পছন্দ করি এই প্রোডাক্টটা, সেটা হচ্ছে এই ক্লিপগুলো। এই ক্লিপ দিয়ে একবার তুমি আটকে রাখলে বুঝতে পারবে যে কীরকমভাবে এয়ারটাইট হয়ে যায়, মনে হবে যেন একদম সিল করা প্যাকেট, কোনো রকমভাবে এতে হাওয়া বাতাস ঢোকে না, দারুণ থাকে। প্যাকেটের ভিতরে যেটুকু থাকে যা থাকে সেগুলো কিন্তু অ্যাজ it is থাকে। আমরা অনেকেই গার্ডার ব্যবহার করে থাকি, ওই প্যাকেটে যদি কিছুটা থেকে যায় তো গার্ডার দিয়ে আটকে রেখে দিই। আমিও আগে তাই করতাম, কিন্তু এই ক্লিপটা কেনার পরে আমি গার্ডার আর এই ক্লিপের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পেরেছি। গার্ডারে যেটুকু কাজ হয় তার থেকে অনেক বেশি ভালো কাজ হয় কিন্তু এই ক্লিপে। আমি পার্সোনালি ভীষণ পছন্দ করি এই ক্লিপ। একে একে সব কিছুই প্রায় ভরে রাখছি, যে অল্প অল্পগুলো ছিল সেগুলোকেও ভরে রাখছি। নতুন প্যাকেট কেটে আবার ভরে নতুন প্যাকেট আবার ওই ক্লিপ দিয়ে ভালো করে আটকে রেখে দিচ্ছি। এখন ভরে নিলাম আমি সয়াবিন। দেখো কিছুটা সয়াবিন রয়ে গেল। নেক্সট যেদিন সয়াবিন রান্না করব প্যাকেটের টুকুই আগে রান্না করে ফেলবো, কৌটোটা থাকবে।
monthly grocery যখনই আমি কৌটোতে ভরি তার আগে কৌটোগুলোকে ভালো করে ধুয়ে নিই। এক মাস মতন কৌটোগুলোতে আমার সব ভরা থাকে। আবার তারপরে এক মাসের পরে কৌটোগুলোকে ভালো করে আমি ধুয়ে ভালো করে শুকিয়ে নিই। কৌটোগুলোতে যা একটু একটু জিনিস থাকে সেগুলোকে আমি আলাদা করে আলাদা আলাদা টিফিন বক্সে ভরে রাখি, কারণ সবসময় কৌটো পুরো খালি করে তারপরে তাতে জিনিস ভরতে নেই, একটু কিছু রাখতে হয়, পুরোনোটার সাথে নতুনটা মেশাতে হয়। তো আমি আলাদা করে রেখে দিয়েছি, সেগুলোকে এর সাথে আমি মিশিয়ে নেব। এইবার ভরে নিচ্ছি কাঁচা বাদাম, 500-র প্যাকেট, 500-র প্যাকেট পুরোটাই এতে ধরে যাবে। হয়ে গেছে প্রায় সব কিছুই আমার ভরে ফেলা। এবার শুধু চিড়েটা ভরা বাকি আছে, চিড়েটাকে ভরি। চিড়েটা 1 কেজির চিড়ের প্যাকেট একবারে রাখার মতন কৌটো আমার কাছে নেই, তো এটাতে 1 কেজির থেকে একটু কমই ধরবে, যাই হোক, তাই আমি কৌটোতে ভরে রাখবো আর বাকিটা আবার আমি ক্লিপ দিয়ে রেখে দেবো। দেখো এটা গার্ডার দিয়ে আটকেছিলাম কারণ ক্লিপ আর ছিল না। বাজারে 2 থেকে 3 রকমের চিড়ে পাওয়া যায়, তো যারা চিড়ের পোলাও বানাও বা চিড়ে দিয়ে কোনো কিছু বানিয়ে খাও তো তাদের জন্য কিন্তু দেখে কেনা দরকার চিড়েটা মোটা কিনা, কারণ মোটা চিড়ে দিয়ে একমাত্র চিড়ের পোলাও বানানো সম্ভব, কারণ মোটা চিড়েটা একবার ধুলেই একদম নরম হয়ে যায় না। আর পাতলা যে চিড়েটা পাওয়া যায় সেটা কিন্তু জলে দেওয়াই যায় না। হয়ে গেল চিড়েটাও ভরে রাখা। তো এই প্যাকেটটা যেহেতু আগেই কাটা ছিল তো এই প্যাকেটের সবটাই কৌটোতে ধরে গেছে, 1 কেজির কমই ছিল এই প্যাকেটটাতে। আমার সব কিছু ভরা হয়ে গেল। গ্রসারিজ সবসময় কৌটোতে ভরে ব্যবহার করলেই গ্রসারিজগুলো ভালো থাকে। প্যাকেটে রেখে ব্যবহার করতে গেলে হয় পোকা ধরে যায়, না হয় এই বর্ষাকালে খারাপ হয়ে যায়, কেমন ছাতকুড়ো পড়ে যায়। তো যে কারণে সবসময় কৌটোতে ভরে ইউজ করাই ভালো, যে কৌটোই নিজের কাছে থাকুক না কেন সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটাই যা। তো আমার সব ভরা কমপ্লিট। এইবার আমি এগুলোকে kitchen এ নিয়ে যাই এবং র্যাকে গুছিয়ে রাখি। এইবার চলে আসলাম আমি ক্যাবিনেটের মধ্যে। দেখো সব ছোট কৌটোগুলো রাখা আছে যেগুলোতে অল্প স্বল্প জিনিস। এইবার এর সামনেই আমাকে রাখতে হবে আমার গ্রসারিজগুলো, সমস্ত ডাল, সয়াবিন, সুজি, এই সমস্তগুলোকে এবার এখানে সামনে গুছিয়ে রাখবো, কারণ পিছনের ওইগুলো আমার মশলার কৌটোতে অল্প অল্প ভরাই থাকে, ওইগুলো আমার সবসময় কাজে লাগে না। তো এই কৌটোগুলোই আমার সবসময় কাজে লাগে যেগুলোতে ডাল রয়েছে বা সয়াবিন রয়েছে, সুজি রয়েছে, এই সমস্তগুলো, এগুলোকে সামনে রাখতে হবে। kitchen এর সমস্ত গ্রসারিজ কিছুটা থাকতে থাকতেই নতুন করে কিনে আনতে হয়, সম্পূর্ণ বাড়ন্ত হয়ে যাওয়ার পরে তারপরে কিনে আনতে নেই। কিছুটা থাকতে থাকতেই কিনে এনে তারপরে আবার সেই কৌটোগুলোকে ভরে রাখলে এটা কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ীও কিন্তু শুভ। এগুলো খুব ভালো। কিছু কিছু জিনিস আছে যেগুলো মানলে তো অসুবিধা নেই, যদি মেনে ভালো ফল পাওয়া যায় তাহলে মানাই ভালো, তাই না?
চাল বা আটার কৌটো উপরে রাখি না, চাল বা আটার কৌটো ওগুলো থাকে আমার নিচের ক্যাবিনেটে, ট্রলির মধ্যে থাকে ওগুলো, কারণ ওগুলো সবসময় ইউজ হয় এবং ওগুলোতে 5 কিলোর বেশি করেই রাখা হয়, তাই ওগুলো নিচে রাখি। আর এই উপরটাতে শুধু ডাল বা এরকম অল্প স্বল্প জিনিসগুলোকেই এখানে রাখি। হয়ে গেল আমার আজকের মতন kitchen ক্যাবিনেটটা গোছানো, সমস্ত গ্রসারিজ আমার রাখা হয়ে গেছে। আবার এক মাসের জন্য আমি নিশ্চিন্ত। আজকের টিপস দুটো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভালো লাগে। আর আমি চেষ্টা করব পরবর্তীতেও তোমাদের সাথে কিছু ভালো ভালো ইউজফুল টিপস শেয়ার করতে। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।